জামাইকে বরণ করবেন বলে বরণ ডালা সাজাচ্ছেন, কিন্তু আমি তো জানি আপনার মন পড়ে আছে মেয়ের ঘরে। চলুন চলুন দেখবেন, চলুন আপনার অনুকে কিরম লক্ষ্মী পিতিমের মতন সাজিয়েছে আমার মেয়ে। ওই তো কর্তামশাই বুঝি মেয়ের সাজ দেখবেন বলে এসেছেন।
অন্নপূর্ণা, এই কি আমাদের সেই ছোট্ট অনুপমা? হ্যাঁ, এ তো ঈশ্বরীর মতন রূপ গো।
কতদিন মনে মনে ভেবেছি তোকে বেশ সাজে দেখব, আমার সব কল্পনাকে যে ছাপিয়ে গেল রে মা। গৌরী, তুই সাজালি বলেই তো আমার মেয়ের রূপখানা এমন ঈশ্বরীর মতো খুলল রে।
হ্যাঁ
গৌরী,
হ্যাঁ,
এই নে গৌরী, এই হারখানা হলো তার পুরস্কার।
এ কি করছেন কর্তামা? এ আমি নিতে পারবো না। আমার জন্মশয়কে সাজিয়েছি বলে কি আমি পুরস্কার নেব নাকি? না না, এ আমি নিতে পারবো না।
ও কি করছিস গৌরী, তোর কি মাথা কানা গেছে? এই কর্তামা আশীর্বাদ করে এত সুন্দর একখানা উপহার দিচ্ছেন, অমন করে ফেরাতে আছে? আমার মেয়ের মাথা একদম গোবর পোড়া। অপরাধ নেবেন নে কর্তামা, আমরা আপনার আশীর্বাদ একদম মাথা পেতে নিলুম।
কি গো, এবার তুমি মেয়ের মাথায় হাত রেখে আশীর্বাদ করো। তোমার আশীর্বাদ নিয়ে তবে তো মেয়ে ছাদনাতলায় যাবে।
থাক মা,
থাক মা, থাক।
আমার কি ইচ্ছে করছে জানিস মা? ইচ্ছে করছে তোকে এই বুকটার মাঝখানে কোথাও লুকিয়ে রাখি, যাতে তুই তোর এই হতভাগ্য বাবাকে ছেড়ে কোথাও যেতে না পারিস। ঈশ্বরের কি বিধান বলতো অন্নপূর্ণা, বিয়ের পর প্রত্যেকটা মেয়েকে তার বাবার থেকে আলাদা করে দেওয়া হয়। এ তো অন্যায়, ভারী অন্যায়।
ওজন ভালোই আছে, আমার পৈতৃক আংটি। দেখুন তো, এই নিয়ে প্রায়শ্চিত্ত হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপাতত চলে যাবে।
বাবা, আমি অনুরোধ করছি আপনারা এইসব দয়া করে করবেন না।
আহ, তুই কেন বড়দের মাঝখানে কথা বলছিস সুরেশ?
ভাই সুরেশ, আমাদের কিন্তু এক্ষুনি বেরোতে হবে। আপনাদের শুভ পরিণয়ের সময়কালের আগেই কিন্তু আমাদের পৌঁছতে হবে।
হ্যাঁ যাবে তো, শাঁখ বাজবে, উলু বাজবে, ছেলে আমার দাসী আনতে যাচ্ছে। ও বাবা সুরেশ, আয় শোন, আমার কোলে বসে বলে দিয়ে যা তুই আমার জন্য দাসী আনতে যাচ্ছিস।
আজকাল প্রকৃত শিক্ষিত পুরুষেরা কেউ এসব কথা বলে না। অনুপমা সুরেশের জীবন সঙ্গিনী হতে যাচ্ছে, দাসী হতে যাবে কেন?
দেখো, এখানে আর বেশি পণ্ডিতি ফলিয়ে না তো নতুন জামাই। ওই মেয়ে এ বাড়ির বউ হয়ে এলে তাকে বাড়ির সব কাজই করতে হবে। গোবর লেপা, হেসেল ঠেলা, বাড়ির ঝাড়পোছ করা, আর আমাদের হাত পা টেপা। এ দেখো না, সুরেশের মায়ের তো বয়সও হয়েছে।
আপনি বুঝি তবে তাই বলবেন যে আপনি আপনার মায়ের জন্য দাসী আনতে যাচ্ছেন?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।